আসসালামু আলাইকুম। হাসি থামানোর মেশিন নাকের পানি লিক বন্ধ করে, চোখের চুলকানি ও লাল ভাব গায়েব করে, ত্বকের ফুসফুসিও বন্ধ করে। কে বন্ধ করে? এ বন্ধ করে বিলাস্টিন 20। বিলাস্টিন 20 মূলত একটা ঠান্ডা বা চুলকানির ওষুধ। কারা খেতে পারবেন? 12 বছর বয়সী অ্যালার্জি ভুক্তভোগী যারা আছেন তারা খেতে পারবেন। যারা তন্দ্রা ছাড়া ফ্রেশ থাকতে চান, মানে ঘুম ঘুম ভাব ছাড়া ফ্রেশ থাকতে চান, তারাও খাইতে পারবেন। যারা হাসির সাথে সম্পর্ক ছিন্ন করতে চান, যারা মাঝে মধ্যে হাসি দেন, তারাও এই ওষুধটা খাইতে পারবেন। কখন খাবেন? খালি পেটে খাবারের 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে। সকালে যদি আপনি খান, সারাদিন আপনি হাসি ফ্রি থাকতে পারবেন। দিনে একবার খেলেই 24 ঘন্টা আপনি শান্তিতে থাকতে পারবেন। দাম সাধারণত 16 টাকা 50 পয়সা এমআরপি। তো সেক্ষেত্রে আপনার অনেক সময় 15 টাকাতেও বিক্রি করা হয়। তো এর অনেকগুলো প্রোডাক্ট আছে, যেটা আপনার হচ্ছে বিলাস্টিন আছে, বিলামিন আছে, জিলাস আছে, অ্যালার্জেন আছে, তারপরে আপনার আরও অনেক প্রোডাক্টগুলো আছে একই গ্রুপের। বিলাস্টিন 20-র অনেকগুলো গ্রুপ হয়। এটা আপনার 10 হয় আর আপনার 10 হয়। 10 বছরের যেটা বিলামিন 10-এর কথাই বলি আমরা, বিলামিন 10। বিলামিন 10 আসলে কারা খাইতে পারবে? বিলামিন 10 6 থেকে 11 বছরের বয়সের বাচ্চাদের জন্য বিলামিন 10 ব্যবহার করতে হয়। বাচ্চার হাসি বাচ্চার হাসি নাক দিয়ে পানি পড়া কমায়, চোখের চুলকানি ও লাল ভাব কমায়, ত্বকের ফুসফুসি ও চুলকানিও দূর করে বিলামিন 10। 6 থেকে 11 বছরের শিশু খেতে পারবে বিলামিন 10 অথবা বিলাস্টিন 10। ওজন সাধারণত 20 থেকে 30 কেজির মধ্যে হতে হবে, এর নিচে হলে পরে খেতে পারবে না। যাদের অ্যালার্জি আছে কিন্তু তন্দ্রা ছাড়া ফ্রেশ থাকতে হবে, অথবা বাচ্চারা স্কুলে গেলে হাসি বাজ হিসাবে ইমেজ ভাঙতে, হাসিবাজ হিসাবে ইমেজ ভেঙে যায় বাচ্চাদের, তো সেক্ষেত্রে আপনি সকালে একটা বিলাস্টিন 10 যদি আপনার বাচ্চাকে খাওয়াই দেন, তো সেক্ষেত্রে সারাদিনও ভালো থাকতে পারবে ইনশাল্লাহ। কখন খাবেন? দিনে একবার খালি পেটে, খাবারের 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে বাচ্চাকে খাওয়াবেন। ট্যাবলেট গিলে খাওয়া বিলাস্টিন 10 গুলায় খাইতে পারবেন, বিলামিন 10ও গুলায় মুখ পানি দিয়ে খাইতে পারবেন, বিলাস্টিন 10টাও আপনারা হচ্ছে পানি দিয়ে খাইতে পারবেন, বিলামিন 10টাও পানি দিয়ে খাইতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চাদের বয়স যেন অবশ্যই 6 থেকে 11 বছরের নিচে যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি 10টা দিবেন না, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। বিলাক্সিটাও আছে, বিলাক্সি আপনি অ্যাপেক্স কোম্পানির, এটাও আপনার 15 টাকা এমআরপি, বিলাক্সিটাও ভালো। এছাড়া আপনার এখানে যতগুলো ভিডিওতে যতগুলো ওষুধই দেখানো হয়েছে প্রত্যেকটা ওষুধই ভালো, আসলে গুণগত মান সবগুলো ওষুধেরই ভালো। আপনার যেটা ভালো লাগবে আপনি ইচ্ছা করলে এদের মনে হয় সম্ভবত মনে হয় ব্যান্ড লিডার সম্ভবত মনে হয় পপুলার বিলাস্টিনটা, বিলামিনও ভালো, বিলান ভালো, তারপরে আপনার এখানে ভিডিওতে যতগুলো প্রোডাক্টই দেখতেছেন আর কি, প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। এটা হাসি, কাশি সমস্ত কিছুর জন্যই আপনি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আপনার যাদের সমস্যাটা বেশি, হাসি থামাতেই পারেন না, তারপরে আপনার নাকের পানি পড়তেই থাকে পড়তেই থাকে, টিস্যু এদিকে শেষ হয়ে যায় কিন্তু নাকের পানি পড়া বন্ধ হয় না, তো সেক্ষেত্রে আপনি বিলাস্টিন গ্রুপের যে কোনো একটা ওষুধ খাইতে পারেন। দিনের বেলাও খাইতে পারেন, রাত্রিবেলাও খাইতে পারেন। এক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, আপনার সুবিধাটা আপনি ওইভাবে ঘুম ঘুম তেমন একটা হবে না, ঘুমের পরিমাণটা খুবই কম। আর বিলামিন কিডসটাও বাচ্চারা খাবে, বিলামিন কিডস খাওয়ার সময়ও বাচ্চাদের অত বেশি সমস্যা হবে না। তবে এটা সেফ ড্রাগ, যে মানে এটা এমন একটা ড্রাগ যে আপনার অ্যালার্জি ওষুধ খেলে আমরা সাধারণত যে সমস্যাগুলোর মধ্যে পড়ি, যেমন ঘুম ঘুম ভাব, তন্দ্রা অথবা মাথার মধ্যে টোল পাড়া, বিভিন্ন রকম এক একজনের এক এক সমস্যা হয়ে থাকে। তো এই ওষুধটার ক্ষেত্রে আপনি অত বেশি সমস্যা আপনার ইনশাল্লাহ হবে না, ওর থেকে অনেক বেশি কম হবে। এক্ষেত্রে আপনি বিলাস্টিন গ্রুপের বিলাস্টিন 20 অথবা যাদের যাদের বাচ্চা আছে তারা 10 খাইতে পারেন, অসুবিধা নাই। তবে এগুলোর মার্কেট প্রাইস আপনার এমনি দাম 16 টাকা 50 পয়সা, কোম্পানি ভেদে দেখা যাচ্ছে পাইকারি যদি আপনি।